পেশায় শিক্ষক ঠিকই, কিন্তু ফল চাষের প্রতি রয়েছে তীব্র আগ্রহ। আর সেই আগ্রহ নিয়েই কোচবিহারের তুফানগঞ্জের বাসিন্দা রূপম পাল শুরু করেন নানা ফলের চাষ। দেশি বিদেশি আম, আপেল, মৌসুম্বি, ড্রাগন ফল, হলুদ তরমুজ, স্ট্রবেরিতে ভরে উঠেছে জমি। এক কথায় কি নেই তার বাগানে। জানা গিয়েছে, রূপমবাবু পেশায় ছাঁটরামপুর হাই স্কুলের একজন শিক্ষক। তিনি কৃষক পরিবারের ছেলে এবং ছোটবেলা থেকেই চাষাবাদ করতেন। গত আট বছর আগে তিনি বিভিন্ন ফলের চাষ শুরু করেন। তেলেঙ্গানা থেকে বীজ এনে প্রথমে ড্রাগন ফলের চাষ করেন এবং সাফল্য পান। ইতিমধ্যেই ড্রাগন ফল চাষে বছরে প্রায় লক্ষাধিক টাকা বাণিজ্যিকভাবে আয় করছেন বলেও জানান রূপমবাবু।
একজন কৃষক দীর্ঘ আট বছর ধরে তার অক্লান্ত পরিশ্রমে নানা প্রজাতির যে সমস্ত ফল, যেগুলো হয়তো এই মাটিতে সম্ভব নয়, সেগুলোই কিন্তু তিনি চাষ করছেন। তিনি যেভাবে গত আট বছর ধরে তার এই বাগানকে সাজিয়েছেন, আজকের দিনে তিনি কিন্তু কিছুটা হলেও রোজগার করতে পারছেন। তার এই কাজের পিছনে বহু মানুষ রয়েছে, তারাও তাকে সহযোগিতা করছেন, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন।
আগে থেকেই মানে আমার পারিবারিক সূত্রে আমি কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলাম। তারপরে আমি দীর্ঘ আট বছর আগে থেকে বাগানের প্রতি আমার ঝোঁক আসে এবং তখন থেকে আমি কি করি, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বাগান আছে সেখানে ঘুরি। এবং প্রথম দিকে আমি চাষ শুরু করি হচ্ছে ড্রাগন। আজ থেকে আট বছর আগে আমি ড্রাগন নিয়ে কাজ শুরু করি। আমি যখন তেলেঙ্গানা থেকে যখন চারাটা এনে যখন প্রতিস্থাপন করলাম, তারপর থেকে আমি সাফল্য পেলাম।
শুধু ড্রাগন নয়, রায়পুর থেকে বীজ কিনে পেয়ারা, দেশি বিদেশি আম, হলুদ তরমুজ, মৌসম্বি ফল এবং স্ট্রবেরি চাষ শুরু করেন তিনি। এছাড়াও বিদেশি জামরুল, জাম ইত্যাদিও রয়েছে তার বাগানে।
একে একে পেয়ারার বাগান করলাম, রায়পুর থেকে চারা এনে সেখানেও সাফল্য পেলাম। তারপরে নতুন যে বিদেশি যে বিদেশি যে আমগুলো আছে এবং দেশি যে ভালো ভালো আমগুলো আছে, মানে ধরেন উত্তরপ্রদেশে পুসা যে আমাদের সেন্টার আছে সেখান থেকে কিছু কিছু ভালো জাতের আম, এগুলো নতুন করে প্রতিস্থাপন করা শুরু হয়েছে। হ্যাঁ, এছাড়া যে বিদেশি যে জামরুল, জাম, তারপরে সিজনে হচ্ছে স্ট্রবেরি, তারপরে হলুদ তরমুজ, মাস্ক মেলন, এই সমস্ত চাষ আমার এখানে চলছে। সেই সঙ্গে মুসাম্বি যেটা আছে সেটা ধরেন আর এক মাস পর থেকে শুরু হবে একটা একটা জাত, আবার ডিসেম্বরে একটা আরেকটা জাত পাকবে, মানে দুটো জাত আছে আর কি মুসাম্বির। আর পেয়ারা আমি বর্ষাকালে নেওয়া হয়নি, কারণ বর্ষাকালে পেয়ারার দামটা কম কম থাকে, তাই শীতকালে পেয়ারাটা নেওয়া হবে, এর জন্য সেইভাবে রেডি করা আছে গাছ, এখন ফল ধরেছে আর কি। আর আম তো ফলন হয়েছিল এবং আম কিছু কিছু হয়েছিল, পরের বছর থেকে বাণিজ্যিক আকারে বিক্রির জন্য হয়ে যাবে আর কি।
প্রায় একশো পঞ্চাশ প্রজাতির ফলের চারা লাগিয়েছেন রূপমবাবু। প্রথমে টবে গাছ লাগিয়ে পরীক্ষা করেন, সেখানে সাফল্য পেয়ে জমিতে চাষ করা শুরু করেন। এ বিষয়ে কৃষি দফতরের আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের পরামর্শও নেন তিনি। বর্তমানে তার বাগানে ড্রাগন মৌসুম্বি ফল ধরেছে। বছরে দুবার মৌসুম্বি ফল হয়, সেটা বাজারে বিক্রি করেন তিনি।
আমি একটা জাতের কমলার চাষ করছি, সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া। এটা পুরো যে বাজারে যে হলুদ মালটা বলে বিক্রি হয়, আপনারা দেখবেন যে ওই কার্টুনের মধ্যে ইজিপ্ট বা সাউথ আফ্রিকা লেখা থাকে, সেই চারাগুলো আমার কাছে এসেছে। যেটা দেখেছি, জাত যদি ঠিক থাকে তাহলে সবকিছুই সাকসেস পাওয়া যায়, সবকিছুতে সাফল্য পাওয়া যায়। আমি তো মোটামুটি দেখেন আগে সত্তরটা ছিল, এখন মোটামুটি দেড়শোটার কাছাকাছি চলে আসছে। মানে প্রথম দিকে কি করি, টবে রাখি, ছোট টবগুলো বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি টবে রাখি। এক বছর দু বছর সেখানে দেখা হয়, ট্রায়াল করা হয় যে ফলনটা কেমন, মিষ্টতা কেমন, আমাদের এখানে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতে সহনশীল কিনা, সমস্ত কিছু বিচার করে এবং সেই সঙ্গে কিছু আমার সঙ্গে ভালো ভালো লোকের সম্পর্ক আছে, তাদের সঙ্গে আমি সবসময় পরামর্শ নিই।
অন্যদিকে থাইল্যান্ড থেকে মোট তিরিশটি প্রজাতির আখের চারা কিনে বাগানে লাগিয়েছেন। বর্তমানে বাণিজ্যিকভাবে ড্রাগন ফল অনেকটাই লাভজনক। এক বিঘা জমির ফল বিক্রি করে প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত আয় হয়। বছরে দুবার বাজারে বিক্রি করে কয়েক লক্ষ টাকা লাভবান হতে পারেন কৃষকরা, এমনটাই দাবি করেন রূপমবাবু। তিনি আরও জানান, স্থানীয় চারাগাছ থেকে ফলন খুব একটা ভালো হয়নি, কিন্তু বাইরে থেকে চারা কিনে গাছ লাগানোয় সেই ফলন ভালো হয়েছে।
এছাড়া সুগার ক্যান, কিছু সুগার ক্যানের চাষও এখানে আছে আমার এখানে। এখানে আছে ফিলিপিন্সের সুগার ক্যান এবং সেই সঙ্গে নতুন আরও তিরিশটি প্রজাতির সুগার ক্যানের চারা আমরা থাইল্যান্ড থেকে আনবো আর কি। বাণিজ্যিকভাবে ড্রাগন তো পুরোপুরি কমার্শিয়াল, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। যদি জাত যদি ঠিক থাকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এক বিঘা জমিতে এক বিঘা জমিতে আপনি যে করেই হোক আপনি এক লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন যে কোনো উপায়ে ফল বিক্রি করে। কারণ ঘাত প্রতিঘাত অনেক এসেছে বাগান করতে গিয়ে। হ্যাঁ, প্রথম দিকে যেগুলো চারা এনেছিলাম লোকাল থেকে, সেই চারাগুলোর আশানুরূপ ফলন পাইনি। যখন বাইরে থেকে এক একটা সেন্টার থেকে যখন চারা এনে প্রতিস্থাপন করেছি, সেই সময় থেকে কিন্তু আমি সাফল্যটা পেয়েছি।
যেসব কৃষকদের উঁচু জমি রয়েছে তারা ধান পাট চাষের থেকে ফল চাষে বেশি লাভ করতে পারবেন বলেও জানান স্থানীয় এক গাছপ্রেমী।
এখানে অনেক ধরনের, যেরকম এখানে ড্রাগন, ড্রাগন বিশেষ করে ড্রাগন বাগান আপনারা দেখতেই পাচ্ছেন। এই ড্রাগন বাগান এই উত্তরবঙ্গে খুব একটা নেই। এইটা শ্যাম রেড একটি ভ্যারাইটি, এটা মালয়েশিয়ান, সেই সব দেশেই এটা প্রচলিত ছিল, কিন্তু রূপমদা এখানে এনে সেটা সফল করিয়ে দেখিয়েছেন। আর সাথে আরও কিছু কেরালিয়ান ভ্যারাইটি বলুন, তারপরে আপনি আমের কিছু বিদেশি ভ্যারাইটি বলুন, সেগুলো নিয়েও কাজ করছেন। আমরা ভাবতেই পারিনি যে সমতল ভূমিতে সাইট্রাস ভালো হতে পারে, বিশেষ করে আমাদের এইসব অঞ্চলে। যেরকম কমলা, কমলা ভাবাই যায় না, কমলা আমরা ভাবতাম যে পাহাড়ি, খালি দার্জিলিংয়ে কমলা হচ্ছে, কিন্তু রূপমদার বাগানে হচ্ছে। হুম, দেখুন, আমাদের এই অঞ্চলে মূলত ধান চাষ, পাট চাষ, হ্যাঁ, শীতের সময় কিছু সবজি চাষ হয়ে থাকে, কিন্তু এটা মানে যেভাবে অর্থকারী ফসল হয়ে উঠতে পারছে না সেভাবে চাষিরা, আমার মনে হয় যে চাষিরা এর থেকেও বেশি যদি একটু উঁচু জমি হয় যেখানে জল জমে না, এটা একটু মনে রাখতে হবে, সেখানে আপনারা যদি কিছু ফল গাছের চাষ করতে পারেন, সেখান থেকে ভবিষ্যতে প্রচুর লাভ হতে পারে, যেটা আপনার ধান চাষ বা পাট চাষ বা এই ধরনের যেগুলো আমাদের এখানে প্রচলিত তাদের থেকে অনেক বেশি লাভজনক হয়ে উঠতে পারে।
কারো দ্বারা বিভ্রান্ত না হয়ে কৃষিকাজ করার আগে সঠিক তথ্য নিয়ে কৃষিকাজ করা উচিত। জমির অবস্থা যাই হোক না কেন, চারা সঠিক থাকলে চাষে অবশ্যই সাফল্য আসবে বলেও জানান রূপমবাবু।
রয়েছে কোচবিহারের তুফানগঞ্জ থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশিকেশ রায়, calcutta news.